আমরা সবাই জানি ঘুম গুরুত্বপূর্ণ, তবে জানেন কি ঘুম না হওয়া আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর অনেক বড় প্রভাব ফেলতে পারে। প্রথমত, ঘুম শারীরিকভাবে আপনার শরীরকে পুনঃস্থাপন এবং মেরামত করতে সাহায্য করে। ঘুমের সময় আপনার শরীর পেশি, টিস্যু এবং আপনার প্রতিরক্ষা ব্যবস্থা পুনরুদ্ধার করে, যা আপনাকে অসুস্থতা থেকে লড়াই করতে সহজ করে তোলে। ঘুম শুধু বিশ্রামের বিষয় নয়, ঘুমানোর সময় আপনার মস্তিষ্ক অনেক কাজ করে। গভীর ঘুমের সময় আপনার মস্তিষ্ক স্মৃতি প্রক্রিয়া করে এবং দিনে জমে থাকা টক্সিক বের করে। এর ফলে মনোযোগ, স্মৃতি এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত হয়। আরও জানেন কি ঘুম আপনার মুখের ওপরও সরাসরি প্রভাব ফেলে। যদি আপনি যথেষ্ট ঘুম না পান তবে এটি বিরক্তি, চাপ, এমনকি উদ্বেগ সৃষ্টি করতে পারে। তবে ভালো ঘুম মস্তিষ্ককে শান্ত রাখে এবং অনুভূতিকে নিয়ন্ত্রণে রাখে। দীর্ঘ সময় ধরে ঘুমের অভাব স্বাস্থ্যের ওপর গুরুতর প্রভাব ফেলতে পারে, যেমন হৃদরোগ, ডায়াবেটিক্স, এমনকি বয়সের আগেই বৃদ্ধ হওয়া। তাহলে আসলে কতটা ঘুম প্রয়োজন? সাধারণত সাত থেকে নয় ঘন্টার ঘুম প্রাপ্তবয়স্কদের জন্য সুপারিশ করা হয়, তবে সবার প্রয়োজন কিছুটা ভিন্ন হতে পারে। আপনার ঘুম উন্নত করতে কিছু কৌশল আছে। নিয়মিত সময়ে শোবার চেষ্টা করুন, ঘুমানোর আগে স্ক্রিন থেকে দূরে থাকুন এবং একটি শান্তিপূর্ণ ঘুমের পরিবেশ তৈরি করুন। মনে রাখবেন, ঘুম কোনো বিলাসিতা নয়, এটি একটি প্রয়োজনীয়তা। আপনার ঘুমের যত্ন নিলে আপনি ভালো অনুভব করবেন, আরও ভালো চিন্তা করতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। তাই আপনার ঘুমের মূল্য দিন এবং আপনার শরীরকে বিশ্রাম দিন।